থানাতে এসেছি দশমীর দিন শিকারি বাড়ি রমণী স্মৃতি স্কুলটার সাথেই একটা দুর্গা পূজা হয় আমরা বাড়ির কাছে। এদিকে আমার মানে আমরা পূজার দশমীত গেছি, আমি হাজব্যান্ড আমার ছোট মেয়ে। তো এই প্রসাদ টসাদ খেয়ে আসছি, পূজার প্রসাদ টসাদ খেয়ে আসছি। আমার দেওর সুভাষচন্দ্র নম বুথ সভাপতি, তো মানে হ্যাঁ অশ্লীল ভাষা কয়ে গালি গালাজ করতেছে। আমি মনে হচ্ছে কারে না কারে বকতাছে। আমি আবার একটা ছেলের আর আমার হাজব্যান্ডের জিজ্ঞাসা করতেছি, আমি কারে তেমনি বকতাছে, কো তুরে তুরে, মানে অশ্লীল ভাষা আমার মুখে দিয়ে হায়া না, এমন অশ্লীল ভাষা কইয়া বকতাছে তুরে তুরে। এটা কইয়া সেরা আয়া সেরা মানে কেউ ধরনের ইয়া নাই, তিনশো জন মানুষ আছিল।
আমিও আইছি।
হ্যাঁ, এবারে সবার সামনে আছে না, আমারে প্রথমে চড়াইছে, চড়াই এরপর লাথি দিছে, কিতা কইতাম কাপড় চোপড় আর কিতা কইতাম, চরকোনা থাপড়াইছে।
কে কোন কোন জায়গা পড়ছে এটা?
হ্যাঁ, এটা দুর্গা মণ্ডপের সামনে সবাই দেখছে, এটা শিকারি বাড়ি, শিকারি বাড়ি দুর্গা পূজা হয়েছে, সবার সামনে আমার মারধর করছে।
জায়গার নাম কি তার?
এরপর সবাই ধইরা টইরা আমারে বাড়িতে লয়ে এসে আমার হাজব্যান্ড সুদ্ধা এতটুকু। এরপরে দিয়ে আমারে মানে ইয়া কইরা সেরেই মানে আরেকটা ছেলেরে মারছে, এ তার লগেই বলে আমার মানে কি বলে খারাপ কিছু দেখছে। রাত্রে একটা সময় যদি কেউ কেউ খারাপ কিছু একটা দেখা থাকে, আমার হাজব্যান্ডের লগে আমি ঘুমাই রয়েছি, তাই নাকি আমার ছাইরা দিত যদি আমার কোনো খারাপ ইয়া দেখতো।
মানে এটা কি আপনার আপন দেওর?
আমার আপন হ্যাঁ লগে আমি আজ আট দশ বছর হয়েছে আমি বাড়িতে পারিবারিক ঝগড়া আমি কথা কই না, এরপর পার্টি করি, এর থেকে হের লগে আরো রাজনৈতিক ব্যাপারে আমার লগে আরো মানে শত্রুতা।
আপ কোন পার্টি করেন?
আমি বিজেপি পার্টি করি, হ্যাঁ বিজেপি করে, হ্যাঁ বুথ সভাপতি বানাইছি আমরাই কইয়া সেরা।
হুম হুম
তো হ্যাঁ নানান তান কিতা কিতা করে আমরা বলে শুধু লাগাই দিই আমি পার্টির মধ্যে, মানে হ্যাঁ এই ইয়া হিসাবে আমার লগে হ্যাঁ খুব এর লগে জড়িত আছে বিমল, বিমল আছে না সীতাদানি কয় হ্যাঁ পরিচালনা করে।
তা আপনার এই যে উম,
এ মানে আমি তিন তারিখে আইতাম হইলে রাত্রেবেলা দেখেন আমার মারধর করণের পরও আমি আইছি না। এরপরে বিমলের জানানে কইছে আমার শ্বশুর বিমল কইছে বিচার কইরা দিব, বুঝলেন, বিচার করব করব কই আজকা এগারো তারিখ তারার পারি না পাও ধরি, আর বাড়ির মধ্যে আছে না মানুষের পর মানুষ আইতাছে, ক দেখ বদমাসি ধরা পড়ছে, অসভ্য ধরা পড়ছে, মূলে তো কিচ্ছু না, সবাই ক দেখা আজকা দেখেন আজকা মোবাইলের যুগ, যদি আমারে রাত্রে একটা সময় আহে আরেকটা ছেলেরা ধরতো আমরা কি এমনি ছাইরা দিত নইল? হ্যাঁ ছাইরা দিত নইলে। আর মেন সাক্ষী তো আমার হাজবেন্ড। হ্যাঁ না দেখ মানে
না, আপনার হাজবেন্ড আপনার কিছু কয় না? অন্য আপনার আপনার দেবরে কইতাছে আপনি পরকীয়া যুক্ত আছেন, এমন কয় কি মারধর করছে আপনারে?
হ্যাঁ পরক্রিয়া যুক্ত আছি, মারধর করছে আমারে। আজকে যদি আমি যদি পরক্রিয়া লিপ্ত হইতাম আমার হাজবেন্ডে তো আমারে মানে ইয়া করতো, বা আজকে মারধর করলো আমার কিছু আসা আসলো না। তিনশো জনের মানুষের সামনে মানে এটা করছে বিমলের আমরা এম এল এর কাছে নিয়া মানে একটা যে কোনো অভিযোগ লইয়া হেরে আমরা ইয়া করছিলাম, হেনস্থা করছিলাম। এই প্রতিশোধ উড়ানোর লেগে মানে শিখাই দিচ্ছে আর যে আজকা তারারও আজকে এমনি হেনস্থা করে দাও, তিনশো জনের মানুষের সামনে আমার অপমানিত করছে, মারছে,
বিজ- মানুষ কিছু কেউ ধরছেন?
তোমার ধরে লাইছে তো লগে লগে, মার তো পড়ে গেছে গা, মানুষ তো আইতো দেরি হয়েছে। আমার হাজব্যান্ড কাছে থেকে আমার ধরতে পারছে না, দূরে একটু দূরে আছিল, দূরে আইয়া মাইরা লাইছে, যে দূর মারই না মাইরা লাইছে। এর পরে দিয়া তারা কইছে বিচার করবো কইয়া আজকে এতদিন ঘুরাইতেছে, ওখানে কয় যায় বিচার করতে পারতো না। তো আমি কি বাড়ির মধ্যে এত অপমান করিয়া ক্ষণে দেওয়ার ক্ষণে জালে যে সমস্ত ভাষা মানে বাড়ি থাকতে পারি না আমি, বলে খারাপ, মানে যে কোনো মানুষ আইলে দেখেন আমরা কি শুননি বা গড়তে বাইরে দিয়ে কয় কই ওই বদমাইশি ধরা পড়ছে, এটা করছে এটা করছে, হুকাই উকাই চাই আমরা কি শুননি। আজকে দেখেন চুরি না করে এখন তারা অন্যায় করে আবার কেস দিয়া গেছে গা, এটা সাজাই দিছে। এমন মানুষও আছে কইয়া দিছে যে মানে তারে শিখাইয়া দিছে আমরা বাড়ির তারারে যে যে তোরা কেস দিয়া, বিমল এমন শিখাইও দিছে, এমনও আছে ইয়া।
তা আপনি কি আজকে থানাতে আইছেন?
হ্যাঁ, আমি আজকে আমি বিচার পাইতাছি না, আমি তো সমাজে থাকতে হইব। আমার একটা মেয়ে ক্লাস ইলেভেনে পড়ে, আরেকটা ক্লাস পড়ে পড়ে মেয়ের সামনে আমার মেয়ে এটা কানতাছে, আমাদের সময় মারতাছে, আমার মেয়ে আমার কাছে। তইলে এ জায়গার মধ্যে আমি যখন সুস্থ বিচার পাইছি না, সবাই কয় ওই দিনকে আইতা তুমি বিচার পাইতা মানে প্রশাসনের, কিন্তু আমি তো চাইছি দশে আমার বিচার করে দিত, অন তারা করতো না।
আজকে কার নাম কার নাম কার নামে থানা মামলা করছেন?
আমি করছি, আমার দুই দেওর আছে, সুভাষচন্দ্র নম, নিখিল, সুভাষচন্দ্র নমই আছে, আর জড়িত আছে তারা, তারা মানে তারা চক্রান্ত সামিল আছে।
কি নাম ওনার? সুভাষচন্দ্র নম কি আবার বুথ সভাপতি?
হ্যাঁ, সভাপতি। এরপর আমার আরেকটা দেওর আছে নিখিল নম,
তো আপনার দেবর যদি আপনার
নিখিলের বউ। হ্যাঁ, তবু আমি নিখিলের ইয়া করছি, নিখিল নিখিলও আছে, নিখিলের বউ আছে। হ্যাঁ, আমার
তো আ- আ- আপনার দেবর যদি আপনার সাথে কোনো মানে কা- অন্য কাউকে দেখে, তাহলে এটা বাড়িতে না করে স- মানে এটা সমাবেশের যে বিজয় দশমীতে কেন আপনাকে মারলো কি বুঝতে পারলেন?
এই দিক তো আমার কথা, যদি আজকে অন্যায় হইতো, আমার শ্বশুর আছে, আমার হাজব্যান্ড আছে, তারা আমার বিচার করতো। হ্যাঁ, তো একটা মহিলা হইয়া পুরুষের পুরুষ হয়ে একটা মহিলার হাত তুলতে পারে না, এটা তো সবাই কইতাছে কথাটা। এটা এখন হাইরা যাইব বইলে বিমল সুদ্ধা ওখানে এর লেগা আমার বিচার করতো না, তারা বিচার করতো না।
সত্য ভেঙে দিছে।
ও, এই এই বিষয়টা নিয়ে মানে আপনি বিচারের লাগে এমএলএ টেমএলএ কাছে গেছিলেন কি? এমএলএ
না, আমি এম এল না গেছি না, কিন্তু মন্ডল সভাপতি, চেয়ারম্যান তারারে জানানি হয়েছে। তারা প্রথম কইছে বিচার করবো, বিমল যখন মানা করছে যে বিমল থাকতো না বিচারে, চেয়ারম্যানও মানা করে দিছে যে আমরা বিচার করতে পারতাম না, এই কথা কইছে।
বিমলটা বিমলটা কি?
বিমল কি যুব মোর্চার সেক্রেটারি বলে বিজেপি বিজেপি
মন্ডল সদস্য।
মন্ডল সভাপতি।
মন্ডল মন্ডলের।
কেউর কাছে বিচার পাইছেন না আপনি?
হ্যাঁ, না,
পার্টি তারার পার্টি করেন, বিজেপি করেন।
হ্যাঁ, আমি কিষাণ মোর্চার একজন সদস্য, ডিস্ট্রিক্ট সদস্য। আমি তো সে সোনামুড়া তাই, কিন্তু আমি অনেকের।
শারদীয় দুর্গোৎসবে আকর্ষণীয় অফার নিয়ে হাজির রয়েছে আপনাদের নন্দা অপটিক্স। যে নন্দা অপটিক্সে আপনারা পেয়ে যাচ্ছেন স্পেকটাকলস, ইন্টারন্যাশনাল ব্র্যান্ড লেন্স, তাছাড়াও সানগ্লাসেস। পুজোর আকর্ষণীয় অফার নিয়ে রাজধানী আগরতলার মঠচৌমুহনী, আসাম আগরতলা রোড, আগরতলা, পশ্চিম ত্রিপুরাতে রয়েছে নন্দা অপটিক্সের শোরুম। এই শারদীয় দুর্গোৎসবে নিজেকে অন্যভাবে সাজাতে চলে আসুন নন্দা অপটিক্সে, যেখানে থাকছে বিশেষ কিছু ছাড়, তার পাশাপাশি আকর্ষণীয় সব কালেকশন। যোগাযোগ করুন nine four three six nine two six four six zero. আমাদের ঠিকানা মঠচৌমুহনী, আসাম আগরতলা রোড, আগরতলা, পশ্চিম ত্রিপুরা।